টি আওয়ামী লীগকে আর রাজনৈতিক সুযোগ দেওয়া যাবে না যাবে না যাবে না ঠিক আজকে ওয়েডের ছাত্র আবরার ফাহাদ কে আমরা শরণ করছি অনেকেই তো মারা গিয়েছে অনেক ছাত্রে আবরার কে আমরা কেন শরণ করছি তার বিশেষত্বটা কি 2019 সালে যখন ওয়েডে স্ট্যাম্প দিয়ে ছাত্র লীগের নেতা করবিরা আবরার পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল এটা বলতে হবে ওয়েডের আমাদের ভাইরা যদি অকুশি হন আমার বিরুদ্ধে যদি কটু কথা বলেন সমালোচনা করেন তারপরে বলতে হবে তখন সাহস পায় নাই আন্দোলন করার জন্য তার এই যে নির্যাতনের যে সিসিটিভির ফুটেজ সেটি দেখা নিয়ে প্রক্টরের সাথে বাদ বিতণ্ডতা হচ্ছিল আমাদের কাছে খবর আসছিল আমরা তখন ডাকসুতে ছিলাম তখন আমরা ডাকসু থেকে যারা ক্যাম্পাসে ছিল সে সময় শামসুন্দর হলের ভিপি ছিল ইনি তারপরে এজিএস ছিল ফাতেমা তাসনিম ছাত্র ফেডারেশনের উমামা এরকম আরো যারা ছিল আমাদের ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মী সহ আমরা তখন বৃষ্টিও ছিল মিছিল সহকারে কুয়েটের দিকে যাই ছাত্রদেরকে অভয় দিতে যে কুয়েট তোমার ভয়ের আই আমরা আছি লাখো ভাই তখন আমরা বৃষ্টির মধ্যে মিছিল করে পরিষ্কার ভাবে আলটিমেটাম দিয়েছিলাম যে আপনার হত্যাকারীদেরকে গ্রেপ্তার করতে হবে এবং আপনারের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আপনারা দেখেছিলেন আমরা যখন প্রতিবাদ করছিলাম খুনিরও কালো পতাকা শোক মিছিল করেছিল এই যে গত দেড় দশক না শুধু তার আগেও যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগের যে বেপরোয়া কর্মকাণ্ড এই আছে নতুন না তারা যখনই সুযোগ পেয়েছে সেই একই কাজগুলো করেছে সুতরাং আজকে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি এই দাবি অবশ্যই চৌক্তিক এবং এই দাবি বাস্তবায়ন করতে হবে আমরা দেখেছি মুক্তিযুদ্ধের পর পর পঁচাত্তর সালে মুক্তিযুদ্ধের অবশ্যই তিনি একজন অভিসংবাদিত নেতা ছিলেন কিন্তু মুক্তিযুদ্ধের পর তার যে বিতর্কিত ভূমিকা থাকা ঘুম খুনের মাধ্যমে একদিনের শোষণ বাকশাল কায়ে যে জগন্ন বর্বরতা চালিয়েছেন এই কারণে মাত্র তিন বছরের মাথায় তিনি একজন ঘৃণার পাত্রে পরিণত হয়েছিলেন যার ফলেই তাকে জীবন দিতে হয়েছিল ভাগ্যের কি নির্মাণ পরিহাস তার কন্যা শেখ হাসিনাও গণ বিক্ষোভের মুখে প্রাণ বাঁচাতে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন এই যে আওয়ামী লীগের আমরা দেখেছি আওয়ামী লীগকে আর রাজনীতির সুযোগ দেওয়া যাবে না যাবে না যাবে না এই আওয়ামী লীগ বাংলাদেশের প্রশাসনকে কলুষিত করেছে এই আওয়ামী লীগ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে এই আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের ধর্মীয় মূল্যবোধকে আঘাত করে বাংলাদেশকে উগ্রবাদী জঙ্গিবাদী সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে বহির্বিশ্বে পরিচিত করিয়েছে এবং বাংলাদেশের ছাত্র জনতা মাধ্যমে যখন আওয়ামী লীগের পতন ঘটিয়েছে তখন আওয়ামী লীগ ভারতকে আশ্রয় নিয়েছে ভারতে গিয়ে নতুন ষড়যন্ত্র করছে এসবি প্রধান মনির কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনা ওবায়দুল কাদের সবার নিরাপত্তা শ্রয়স্থল হয়েছে এখন ভারত ভারতকে আমরা পরিষ্কার ভাবে বলতে চাই তারা যদি আমাদের সাথে বন্ধুত্ব করতে চায় সেই বন্ধুত্ব হবে মর্যাদার ভিত্তিতে গোলামীর ভিত্তিতে নয় আজকে আপনার ভারত ভারতে আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন লড়াই সংগ্রামের প্রতীক সাতই অক্টোবরকে আমরা আগ্রাসন প্রতিরোধ দিবস হিসেবে প্রতি বছর আমরা পালন করবো আজকে অনেক সংগঠন পালন করছে ভালো কিন্তু গত বছর কোয়েশ সংগঠন পালন করেছে কয়টা প্রোগ্রাম দেখেছেন obviously সবাই প্রোগ্রাম করুক ভালো কিন্তু আমি বলছি যে প্রতি কোন সময় কয়টি মানুষ ভয়েস রেইজ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ড্যাকসুতে 2019 সালের 22 ডিসেম্বর বারবার আমরা শিকার হয়েছিল কয়জন ছাত্র তরুণকে প্রতিবাদ করতে দেখেছেন পরিস্থিতির কারণে ঠিক অনেকেই করতে পারে নাই আজকে কথা বলছে। এটি ভালো দিক কিন্তু অবশ্যই যারা যোগ্যতার ভিত্তিতে সামগ্রিক প্রেক্ষাপটকে বিবেচনা করে মাথায় রেখে কথা বলতে হবে এই সরকারকে ব্যর্থ ব্যর্থ এবং করার জন্য তৎপরতা তৎপরতা দেশি বিদেশি চলছে এই সরকারকে করে আরেকটা নিয়ন্ত্রিত সরকার কিংবা তারপরে নির্বাচনের পরে আরেকটা দুর্বল সরকারের মাধ্যমে যেন বিদেশি প্রভুরে যেন বাংলাদেশের উপরে ছড়ি ঘোরাতে পারে তাই আছে বিপ্লবী ছাত্র জনতার প্রতি আমাদের আহ্বান থাকবে যত জায়গা থেকে আমরা আমাদের নিজেদের কাட்சி করি রাষ্ট্র সংস্কার সংবিধান সংস্কার আইনের সংস্কার নিজেদের মানসিকতার যদি পরিবর্তন না করি সমাজের পরিবর্তন না করি রাষ্ট্র সংস্কার সংবিধান সংস্কার করে কিচ্ছু হবে না ঠিক সূত্রায় আমরা একটা সহনশীল সমাজ তৈরি করা কুষ্ট নীতি লুটপাটের বিরুদ্ধে একটা প্রতিবাদী সমাজ তৈরি করা ছাত্র অধিকার পরিষদ জমনিভাবে 2018 সালের পর থেকে এই যে শিক্ষা প্রতিষ্ঠানটা সাধারণ মানুষের মুখে সাধারণ মানুষের মাঝে বহু প্রতিবাদের ভাষার জন্ম দিয়েছিল তার ফলে আজকের এই সফল গণঅভ্যুত্থান হয়েছে ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছে বলে আজকে আমি ডাক্সুর ভিপি নূর তৈরি হয়েছে ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছে বলে আজকে দুজন উপদেষ্টা তৈরি হয়েছে তাই লাল হাতে করে উত্থান এই ছাত্র অধিকার পরিষদ এমন যে আন্দোলন সংগ্রামের নেতৃত্বের অগ্রভাগে ঢাকা থেকে ঢাকার বাইরে আপনারা যদি খোঁজ খবর নেন অধিকাংশই ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মী কিংবা ছাত্র অধিকার পরিষদ থেকেই তাদের উত্থান সুতরাং এই ছাত্র অধিকার পরিষদ কি ইতিহাস এবং ঐতিহ্যের ধারা অব্যাহত রাখতে ছাত্র এবং শিক্ষার্থীদের নিয়ে কাজ করতে হবে আজকে ছাত্র যদি বন্ধের যে আওয়াজ উঠছে এটি সুস্থ ধারার ছাত্র যদি বন্ধের জন্য নয় অপরাজনীতিদের আতঙ্কিত হয়ে আর কোন শিক্ষার্থী থেকে যেন সনি আবু বক্কর হাফিজের মতো শিক্ষা প্রতিষ্ঠানে জীবন দিতে না হয় সেই কারণে শিক্ষার্থীর আতঙ্ক থেকেই আজকে অপরাজনীতির বিরুদ্ধে আওয়াজ তুলছে ছাত্র অধিকার পরিষদ যে একটা অধিকার ভিত্তিক ছাত্র রাজনীতির মাধ্যমে ক্যাম্পাস গুলোতে যে পরিবর্তন ঘটিয়েছে সামগ্রিক ভাবে আজকে এই যে ছাত্র রাজনীতিতে পরিবর্তন নিয়ে এসেছে এই পরিবর্তনের অঙ্গীকার সাধারণ শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে হবে যখন ছাত্র মতো সঙ্গে হলো ক্যাম্পাসে মিছিল করতে পায় নাই হামলা মামলা দফায় দফায় শিবিরের মতো সংগঠন যখন প্রকাশ্যে রাজনীতি করতে পারে নাই ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীরা সারা বাংলাদেশে রাজপথ থেকে ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতি করেছে বীর দর্পে দাপিয়ে বেরিয়েছে অন্যের সাথে আপোষ করে নাই হামলা মামলার পরে বারবার উঠে দাঁড়িয়েছে আজকে সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে অনতি বিলম্বের ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে গণতান্ত্রিক মূল্যবোধ এবং সুস্থ ধারার ছাত্ররা যদি চর্চার পরিবেশ তৈরি করে দিতে হবে মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলার কোন সমাধান নয় তার প্রতিকার এবং নির্ণয়